আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো যে আমার বুসনা জালে বা গড়া জালে কি পরিমাণ মাছ বেজেছে। তো ভিডিওটি খুব পরিমাণে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Bk Sorowar Fishing Vlog আপনাকে অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে বুঝতে পারবেন যে আমার বুসনা জালে বা চায়না জালে বা গড়া জালের যে ছোট ছোট জাল আছে সেই জালে কি পরিমাণে চিংড়ি মাছ বেজেছে এবং অন্যান্য আরও মাছ আছে, সেগুলো আপনাদের আমার জাল থেকে সরাসরি আপনাদের দেখাবো। এই ভিডিওটি হচ্ছে সকাল সন্ধ্যাবেলায় এই জালগুলো পাতা হয়েছিল বিলে। এই জালগুলো এখন উঠিয়ে আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ মাছ বাজছে। আর সকালবেলা আমার এই জালগুলো উঠানোর ভিডিওটা করতে পারলাম না, এই কারণে আমার ক্যামেরাম্যান ছিল না, তার জন্য আমি তারপরে সকালবেলা জালগুলো উঠিয়ে তারপর আমার আব্বুকে বললাম যে একটু আপনি মাছগুলো জাল থেকে সংগ্রহ করেন, আমি হচ্ছে গিয়ে একটু ভিডিও করি। আচ্ছা, আব্বু বলে যে ঠিক আছে তুমি ভিডিও করো, আমি জালগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আপনাদের দেখাবো যে এক একটা জালে কি পরিমাণে মাছ বেজেছে, সেটা আপনারা একেবারে সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝবেনই না যে এই জালে এত পরিমাণ চিংড়ি মাছ। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের যদি ভালো লাগে Bk Sorowar Fishing Vlog, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সরাসরি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে কী পরিমাণ আমার জালে মাছ বাজছে। প্রত্যেকটা জালের ভিতরে বাইং মাছের সাথে পুঁটি মাছও বাজে। এই যে আমি আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে বাইং মাছগুলো লাফালাফি করতেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন একেবারে, তাইলেই বুঝতে পারবেন যে এখনও চায়না জালে বা গড়া জালের ভিতরে বা বুসনা জালে কি পরিমাণ মাছ বাজে। তো কন্টিনিউ করুন ভিডিওটি। আমার এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা একেবারে সম্পূর্ণ দেখতে পারবেন যে কি পরিমাণ আমি প্রত্যেকটা জাল থেকে মাছ সংগ্রহ করতে পারছি। কিছু বুসনায় কম মাছ, কিছু বুসনায় বেশি মাছ, এবং সাথে তো বাইং মাছ, তারপর এই পুঁটি মাছ, আরও শামুক ইত্যাদি আছে। আপনারা তো দেখতে থাকুন যে আমার এই ভিডিওটি একেবারে। আর এই জালটার ভিতরে মাছ একটু মোটামুটি বাজছে। তো আপনারা প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা বুসনা দেখুন যে কি পরিমাণ মাছ বাজছে। এই এই বুসনাটা হচ্ছে একটা বড় একটা শামুক বেজেছে এবং একটা বাগদা চিংড়ি বেজেছে, যেটা আপনাদের এখন হাত দিয়ে ধরিয়ে দেখছি যে কত বড় বাগদা চিংড়িটা। আর আমি শামুকটাকে ফেলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি সবসময় শর্ট ভিডিও ক্রিয়েট করি, কিন্তু আজকে আমি আপনাদের দেখানোর জন্য এই ছোট্ট লং ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যে ভিডিওটি আপনাদের দেখিয়েছি যে আমার দর্শকরা একটু দেখুক যে আমি বুসনা জালে কী পরিমাণ মাছ পাই। একদিন একটা রাত্রিবেলা বাগদা চিংড়ির ভিডিও ছেড়েছিলাম, তো শর্ট সেটা। এখন আমি এই ভিডিওটার মাধ্যমে একটা মোটামুটি একটা ছোটোখাটো একটু long video করে আমি আপনাদের দেখিয়েছি যে আমি আমার বুসনা জালে কী পরিমাণে চিংড়ি মাছ প্রতিদিন সংগ্রহ করি। তো আপনারা একটা চিংড়ি মাছ পড়ে গেছে, আমি চিংড়ি মাছটাকে একটু উঠিয়ে নেই। তো কি পরিমাণ মাছ প্রতিদিন পাই সেটা যদি আপনাদের না দেখাই তাইলে আপনারা একটু কেমন হবে। তো আপনারা অনেকেই এই রকমের জাল থেকে কিভাবে মাছ সংগ্রহ করে বা এই জালে কি পরিমাণ মাছ পায় সেটা আপনারা অনেকেই জানেন না এবং বুঝেন না, এবং কি পরিমাণে মাছ বাজে এই জালে সেটা আপনারা বুঝেন না, তো দেখতেও পারেন না। আমি এই জন্য এই ভিডিওটা করেছি যে আপনারা যাতে একেবারে কাছ থেকে কি পরিমাণ আমার জালে মাছ বাজে সেটা আমি আপনাদের দেখাতে পারবো। আমি লেখাপড়ার ফাঁকা আমি লেখাপড়ার পাশাপাশি এইসব ফিশিং ভিডিও করি। তো আপনারা মনে করিয়েন না যে আমি হয়তো একেবারে জেলে মানে মাছ ধরি সব সময়, আসলে না, কিন্তু আমি এইসব মাছ ধরা আমার অনেক পছন্দ ছোটোবেলা থেকে, এজন্য আমি ফিশিং বিষয়টাই বেছে নিয়েছি। এই জালটার ভিতরে কি পরিমাণ মাছ বাজে সেটা লাফালাফি দেখেই তো বুঝতে পারছেন। তো ওয়েট করুন, ওই জালটাকেও ছাড়িয়ে নিচ্ছে একটু। এই যে দেখুন একটা জালে কি পরিমাণে মাছ বেজেছে সেটা দেখুন একটু। কিছু কিছু জালে অনেকগুলো মাছ বাজে একসাথে, যে মাছগুলো একেবারে দেখতে খুবই, যখন উঠিয়েছি বিশ্বাস করবেন না নাকি জানি না, যখন উঠিয়েছি তখন লাফালাফি দেখলে একেবারে আশ্চর্য হয়ে যেতেন। কিন্তু দুঃখজনক আমার ক্যামেরাম্যান না থাকার কারণে আমি আপনাদের একেবারে কাছ থেকে দেখাতে পারিনি যে প্রত্যেকটা জাল উঠানোর সময় কি পরিমাণ ঝাঁকি দেয় মাছে। কারণ পানির ভিতর থেকে এই মাছগুলো উঠানোর সময় একটু নড়াচড়া হয়, তখন জালের ভিতর থেকে এই মাছগুলো হচ্ছে ঝাঁকি মারে। আর প্রত্যেকটা জালে কি পরিমাণ মাছ পেয়েছি তা তো আপনারা দেখতেই আছেন যে ভিডিওর মাধ্যমে যে কি পরিমাণ আমি মাছ পাইছি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে বাইলে মাছ, এই যে দেখুন এটা শামুক একটা বড়। আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি শর্ট, আমার চ্যানেলটা হচ্ছে শর্ট শর্ট কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও ভিডিও খুব ইন্টারেস্টিংভাবে ছেড়ে থাকি যাতে আমার দর্শকরা দেখতে পারে। এবং আমি হচ্ছে এই ভিডিওটা করলাম এই কারণে যে আপনারা যাতে এই বুসনা থেকে কিভাবে মাছ সংগ্রহ করে সেটা দেখতে পারেন, এই জন্য আমি এই ভিডিওটা করেছি। তো আমার চ্যানেলে বেশি একটা long video নেই, শর্ট চ্যানেল বলে। তো এই ভিডিওটা একটু আপনারা সবাই সাপোর্ট করবেন। আর এই জালটার ভিতরে একটা কাঁকড়া বেজেছে, কাঁকড়াটা হচ্ছে বেশি একটা বড় না, কিন্তু কাঁকড়াটা আপনাদের কাছ থেকে একেবারে দেখাইতেছি। ওয়েট, কাঁকড়াটা হচ্ছে এই, সাথে অনেকগুলো মাছও বেজেছে, কিন্তু আমার জালটা হয়তো এই কাঁকড়াটা একটু কেটেছে, হ্যাঁ, যার কারণে পরবর্তীতে আমার এই জালটাকে সেরে নিতে হবে। তো আপনাদের দেখাইতেছি বের করে একেবারে কাঁকড়াটাকে। বুসনা জালের হচ্ছে মুখ ছোট, এর কারণে বের হতে চাইতেছে না, তারপর বের করে নিলাম। এই যে আমি আপনাদের এখন হাত দিয়ে ধরে দেখাইতেছে যে কত বড় কাঁকড়াটা হতে পারে। তো ওয়েট করুন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কত সুন্দরভাবে আমি এই মাছগুলো ছাড়িয়ে, আমার আব্বু মাছগুলো ছাড়িয়ে নিতেছে। তো একেবারে দেখতে থাকুন। আমি আমার ক্যামেরা ধরে বসে আছি যে কি পরিমাণ মাছ সেটা বাজছে কিনা সেটা দেখার জন্য। আপনাদের আপনাদের দেখাবো যে কি পরিমাণ মাছ প্রত্যেকটা জালে বেজেছে সেটা আপনারা দেখতে থাকুন একেবারে কাছ থেকে। আমি সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাবো যে আমার জালে কি পরিমাণ মাছ বাজে প্রতিদৈনিক। আসলে প্রতিদৈনিক বললে ভুল হবে, মাঝে মাঝে মাছ থাকে না, মাঝে মাঝে থাকে। আমার বুস বুসনাগুলো সব ছাড়ানো সব শেষ। তো লাস্ট বুসনাটায় যে পরিমাণ মাছ বাজছে আমি দেখে অবাক। এই বুসনাটা হচ্ছে পুরনো বুসনা, চার বছর আগের পুরনো, কিন্তু এই বুসনাটায় প্রচুর পরিমাণ মাছ বাজছে, যেটা আপনাদের দেখাচ্ছি অলরেডি, যে দেখতে থাকুন। তো আমার বুসনা সারানো শেষ, আমি তোমাদের দেখাবো যে কি পরিমাণ মাছ পাইছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া।